সন্ধ্যার নাস্তায় আমাদের বাড়িতে সবারই খুব পছন্দের একটা খাবার হচ্ছে এটা। চটপটির মতো দেখতে হলেও এটা কিন্তু চটপটি না, একদম অন্যরকম একটা রেসিপি। আর এটা বানানো যেমন সহজ, তার থেকে বেশি এটা খেতে মজা। তো আজকে আপনাদেরকে এই রেসিপিটাই তৈরি করে দেখাচ্ছি। তার জন্য চটপটির যেই বুট সেটা আমি নিয়েছি হাফ কেজি পরিমাণে, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই বুটটা নিয়ে 4-5টা কাঁচামরিচ চেরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চা চামচের মতো বিট লবণ, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, তার সাথে 3 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে সেদ্ধ করতে দিব। তো 3টা সিটি দিলেই কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, মানে কিছু বুট একটু গলে যাবে আর কিছু বুট একটু শক্ত থাকবে, এরকম পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো তারপর আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য 3টা এলাচ, 2 টুকরো দারুচিনি, 3-4টার মতো গোলমরিচ, 2টা শুকনা মরিচ দিয়ে দিব, 1 চা চামচ পরিমাণে জিরা, 2 চা চামচ পরিমাণে গোটা ধনিয়া, 2টা তেজপাতা। এখন এই মশলাগুলোকে সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলাগুলো একটু ফুটে আর খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। মশলাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে কিন্তু নামিয়ে ঠান্ডা করে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এখন একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তার মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর আমি এখানে 5টা কাঁচা মরিচ একটু ব্লেন্ডারে পানি দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এখন এই মরিচটাকে কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে 2 চা চামচ দিয়ে দিব আদা বাটা, 1 চা চামচ দিয়ে দিব রসুন বাটা। আদা বাটার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর কিন্তু এই মশলাগুলোকে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিতে হবে। দরকার হলে সামান্য একটু পানি ব্যবহার করা যেতে পারে। এরপর আমি এখানে দিয়ে দিব একটুখানি জিরার গুঁড়া হাফ চামচের মতো, আর তার সাথে 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া হাফ চামচেরও কম, যেহেতু সেদ্ধ করার সময় হলুদের গুঁড়া ব্যবহার করেছিলাম, আর তার সাথে স্বাদ মতো লবণ হাফ চামচ আমি ব্যবহার করেছি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি ব্যবহার করছি কাশ্মীরি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণে, রঙটা সুন্দর আসবে। তো এখন মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো তারপর এই যে আলু দিয়ে দিয়েছি, আলুগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আছে। তো আলুগুলোকে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে পানি, আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে ভালোভাবে আলুগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন কিন্তু উপরের দিকে তেলটা ভেসে উঠবে, একদম পানিটা শুকিয়ে নিতে হবে আর কি। তো এরপর সেদ্ধ করে রাখা যে ডাবলিগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে নেড়ে নেড়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব, বেশিক্ষণ না, 5 মিনিটের জন্য রান্না করে নিলেই হবে। আর তারপর কিন্তু এখানে আমি ওই যে ভেজে রাখা মশলাটা ছিল সেটার গুঁড়া দিয়ে দিচ্ছি। মশলার গুঁড়া যতটুকু হয়েছিল আমি পুরাটাই দিয়ে দিচ্ছি, কারণ পুরাটাই এখানে লাগবে। তো তারপর এটাকেও ভালোভাবে আমি মিক্স করে নিচ্ছি। আর মিক্স করা হয়ে গেলে আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ঝোল রাখতে পারেন। এই পর্যায়ে আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, স্বাদটা আরও ভালো আসবে। তো বিট লবণ দেওয়ার পরে আমি এতটুকু ঝোল রেখেছি, কারণ এটার ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। তো তারপর এটাকে নামিয়ে এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য প্রথমে আমি ডাবলিগুলোকে নিয়ে নিচ্ছি।
তারপর কিন্তু এখানে দিয়ে দিব পছন্দ মতো পেঁয়াজ কুচি। আপনার পেঁয়াজ কুচি যতটুকু খেতে চান ততটুকু উপরে ছড়িয়ে দিবেন। আর তার সাথে কাঁচামরিচ কুচি অবশ্যই ব্যবহার করতে হবে। আর তার সাথে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আপনারা বোম্বাই মরিচ খেতে চাইলে কাঁচামরিচের বদলে সেটাও ব্যবহার করতে পারেন। সব কিছু মিহি কুচি করে নেবেন। এখন দিয়ে দেবো একটুখানি ছিটিয়ে বিট লবণ, আর তার সাথে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব এখানে ঝুরি ভাজা। তো আপনারা চাইলে ফুচকা ব্যবহার করতে পারেন, তবে এটার সাথে এই ঝুরি ভাজাটাই খেতে ভালো লাগে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।